বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব ইতিহাসের এক ভয়ঙ্কর রোমাঞ্চকর অধ্যায়ে। এই জমিদার বাড়ির সময় থেমে গেছে অনেক বছর আগেই।
এখন আমরা রয়েছি সেই ভুতুড়ে টেপা জমিদারের বাড়িতে এবং এখানে আসার পর থেকেই একটি বিশেষ ক্ষমতা বা অলৌকিক কিছু আমরা দেখতে পাচ্ছি। ঢুকার সাথে সাথেই চারপাশের পরিবেশটা অন্যরকম হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কীরকমভাবে বাদুর মনে হয় আমাদেরকে আক্রমণ করে বসেছে। তারা জানান দিচ্ছে তাদের এই এলাকাটা যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে চলে যাই। কী পরিমাণ বাদুড়ের উপদ্রব, কিছুক্ষণ আগেও এই উপদ্রবটা ছিল না।
বন্ধুরা, হঠাৎ করে একটি বিড়ালের আগমন ঘটে। আমাদের উপস্থিতি সে কোনোভাবেই সহ্য করতে পারছে না। আমাদের সামনে সে তেড়ে আসে। বিভিন্ন রকমের অলৌকিক ঘটনা ঘটেই চলেছে আমাদের সাথে এই জমিদার বাড়িতে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমরা কেটে পড়ব। এই জমিদার বাড়ির পথ যেন থেমে গেছে অনেক বছর আগেই। চারিদিকে সবুজের সমারোহ, আর এর সামনের দিকে প্রবেশ করলেই দেখা যায় এক ভুতুড়ে জমিদার বাড়ির। সময়ের ভারে নুয়ে পড়েছে এই জমিদার বাড়ির দেওয়ালগুলি, যেন শতাব্দীর গোপন কথা চাপা রেখেছে নিচের গর্ভে। আর ঠিক সেই নিস্তব্ধতার মাঝেই কান পাতলেই শোনা যায় কিছু অদ্ভুত শব্দ, বাদুড়ের পাখার ঝাপটানোর শব্দ, আর মাঝে মাঝে কার যেন চাপা কান্নার আওয়াজ শোনা যায় এই জমিদার বাড়ি থেকে। টেপা জমিদার পরিবারের ছিল অত্যন্ত প্রভাবশালী। জমিদারদের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম: জমিদার হরিপদ রায়চৌধুরী, জমিদার টেপানাথ রায়। তারই নাম অনুসার ধারণা করা হয় টেপা নামটি তার থেকেই এসেছে। রায়বাহাদুর কালীপদ রায়, যিনি সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। তাদের পরিবার ব্রিটিশ আমলে রায়বাহাদুর উপাধি লাভ করেছিল এবং স্থানীয় উন্নয়নমূলক কাজে যেমন স্কুল, রাস্তা, মন্দির নির্মাণে তাদের ভূমিকা ছিল অনস্বীকার্য।
এই জমিদার বাড়ির অংশগুলো এখন তুলে ধরছি আপনাদের সামনে। টেপা জমিদার বাড়ি ছিল এক বিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা এক রাজকীয় প্রাসাদ। তার মধ্যে প্রধান ভবন, দরবার কক্ষ, নাচঘর, পূজা মণ্ডপ, অতিথিশালা, দিঘি, ফুলের বাগান, এই সব মিলে এই জমিদার বাড়ি ছিল একসময় স্বয়ংসম্পূর্ণ। তবে কালের গর্ভে অযত্নে অবহেলায় আজ পরিণত হয়েছে এক ভুতুড়ে জমিদার বাড়িতে। সন্ধ্যা হলেই নাকি এখানে শুরু হয় এক টেপা জমিদার বাড়ি রংপুর জেলায় টেপা মধুপুর ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি।
অদ্ভুত পরিবেশের।
এই টেপা জমিদার বাড়ির বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাদেব রায়। তিনি কোচ রাজবংশের রাজা রূপায়ণ নগরের 1704 খ্রিস্টাব্দে জমিদারি লাভ করেন রংপুর জেলায়। টেপা জমিদার বংশের জমিদারগণ জনহিতকর কাজের জন্য বেশ পরিচিতি লাভ করেছিলেন সে সময়কালে। বন্ধুরা, এই জমিদার বাড়িতে যতই সামনের দিকে এগোচ্ছি, ভয়ে ভিতরটা দুরু দুরু করে কাঁপছে। জঙ্গলে ঘেরা বাঁশঝাড় এবং বাদুড়ের উপদ্রব সব মিলে এক ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে এই জমিদার বাড়ির আঙিনায়। এই জমিদার বাড়ি থেকে যত তাড়াতাড়ি সম্ভব সরে যেতে চাই আমরা, কারণ এখানে রয়েছে কিছু অলৌকিক ঘটনা। রাত হলেই নাকি এখানে মৃদু কান্নার শব্দ শোনা যায় এবং এর যে পরিবেশ তা থেকে অনুমান করতে পারছি অন্ধকার হলে কি তাণ্ডবই না শুরু হয় এই জমিদার বাড়িতে। চলুন এবার বৃদ্ধের মুখে কিছু শোনা যাক।
জি চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার নাম চাচা?
নাম আমির হোসেন।
আমির হোসেন।
হুম।
আচ্ছা, এই জমিদার বাড়িটা কত বছর পুরানা আনুমানিক আপনার ধারণা?
আমরা বলতে তো পারি না, আমরা স্বাধীনের পরে আইছি এখানে, এর আগে কি হতো।
জি জি জি। এই যে ভবনটা আমরা দেখতেছি, এই ভবনটা ওই সময় কি হিসেবে ব্যবহার করা হতো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাচারি ঘর ছিল বা
এটা হলো পুজো টুজো করতো এখানে, তাদের বামুন টামুন থাকতো।
পূজা করতো না এখানে না?
হ্যাঁ, ওটা হলো হাওয়াখানা,
আর ওইটা যে দেখতে পাচ্ছি ওটা কি? ওটা হলো হাওয়াখানা। আর এটা
ওটা কালীর মন্দির, আর এটাও ওই মন্দিরই।
কালী মন্দির। আর এটাও, এটা কি মন্দির চাচা?
এটা মনে করেন যে হয়তো শিব টিব ছিল, এটা
আচ্ছা আচ্ছা, জমিদারের কোনো বংশধর এখানে আছে নাকি?
বংশধর নাই এখানে।
এই দেওয়ালগুলোর মধ্যে মূর্তি ছিল, কিসের মূর্তি ছিল?
হ্যাঁ, মূর্তি ছিল, ও ওদের ওরা বানাইতো, বানায়।
বিভিন্ন দেবদেবীর।
হ্যাঁ, দেবী দেবী।
আচ্ছা, এখন তো মানে পূজা টুজা এখন আর হয় না।
না, পুজো টুজো এখানে করে না।
ও,
টেপা জমিদার বাড়ি শুধু এক টুকরো ইতিহাস নয়, এ যেন এক জীবন্ত কাহিনী, যেখানে ঘড়ির কাঁটা থেমে গেছে আর রাতের আধারে ফিসফিস করে উঠে জমিদারের হারিয়ে যাওয়া স্মৃতি। এই জমিদার বাড়ির পুরনো ছাদ, দেওয়াল ফাঁক ফোকরে বাসা বেঁধেছে অগণিত বাদুর। দিনে ঘুমায়, রাতে ওড়াউড়ি, আর তাদের কিচিরমিচিরে গা ছমছমে একটি পরিবেশ সৃষ্টি হয়। কোনো প্রকার শব্দ ছাড়াই আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। স্থানীয়রা বলেন, এই বাড়িতে নাকি রাত গভীর হলেই শোনা যায় পায়ের শব্দ। বাড়ির ভেতরে কেউ নাকি হাঁটে ধীরে ধীরে, যেন হারিয়ে যাওয়া কোনো রাজকন্যা এখনও কারো অপেক্ষায় আছে। এটা সেই নাচঘর যেখানে নাকি প্রতি পূর্ণিমার রাতে এখানে বাজে সুর। কেউ দেখেছে ছায়া নাচছে, অথচ ঘরে কেউ নেই।
ক্ষমতা, যশ, প্রতিপত্তি যে চিরকাল স্থায়ী নয়, তা এই জমিদার বাড়ি দেখলেই আমরা বুঝতে পারছি।
কে যেন হয়তো এই জমিদার বাড়ির এখনও আঁকড়ে রেখেছে তার রাজকীয় স্মৃতি, আর সেই স্মৃতি ছায়া নেমে আসে প্রতি পূর্ণিমার রাতে।
কিন্তু বন্ধুরা, আজ এখানে জমিদার বাড়ি তাদের কোনো কার্য পরিচালনা নেই, কিন্তু এই জায়গাটা বর্তমানে দখল করে রাখছে বাদুররা। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি চামচিকা বাদুর এই জমিদার বাড়িতে এখন রাজত্ব করছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত শত বাদুর এখানে উড়ে বেড়াচ্ছে। বিদায় নিচ্ছি আজ এই ভুতুড়ে জমিদার বাড়ি থেকে।
এই ছোট্ট শিশুটি আজকে আমাকে এই সমগ্র জমিদার বাড়ি ঘুরে দেখালো, তার একটা সংক্ষিপ্ত একটা সাক্ষাৎকার নিই। বাবু, তোমার নাম কি?
দোলন।
কোন ক্লাসে পড়ো?
শিশু।
শিশু ক্লাসে পড়ো। তুমি যে আমার সাথে আজকে ঘুরলে তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন বিদায় নিচ্ছি টেপা জমিদার বাড়ির আঙিনা থেকে।
বন্ধুরা, এই জমিদার বাড়ি সম্পর্কে যদি আপনারা কিছু জানেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সাথেই থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।